আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিডি ফর মোহাম্মদ জালালউদ্দিন হুজুরের যে ইউটিউবে সূরাগুলা দিছে, সেগুলা যেমন রিজিকের সূরা, ব্যবসা বাণিজ্যের জন্য সূরা, অনেক কিছুর জন্য সূরা দিছে, যে চারিদিক দিয়া যে সংসারের মধ্যে ক্ষয়ক্ষতি করে, তাই জন্য যেন ওই সূরাগুলো শুনলে ভালো হয়ে যায়। তো এগুলো আমি অনেকগুলো সূরা ইনশাল্লাহ আমি শুনে অনেক উপকার পাইছি। তো যেমন রিজিকের সূরা শুনছি, সেখানে আমি কেমন উপকার পাইছি। সেদিন রিজিকের সূরা যেমন শুনছি, সারাদিন আমার কাছে রিজিক আসতো, অনেক খাবার দাবার আসতো, চারোপাশ থেকে খাবার আসতো, কোনো কিছুর অভাব হতো না, চারোপাশ থেকে মানুষ শুধু হিংসা করতো। তার জন্য আমার এই জন্য মানুষ আমাকে দেখতে পারতো না, এ করতো, মানে সবাই এত অভাবগ্রস্ত। তো আমার আল্লাহর রহমতে মানে অল্প টাকায় মানে এত খাবার, এত কিছু কিভাবে আসতেছে, কিভাবে এত কিছু হয়ে যাচ্ছে। তো ওদের মানে এত ঋণ হয়, এত টাকা কামাই করে, এত মানে এত টাকা কামাই করে খরচ হয়ে যায়, আর আমি অল্প টাকাতেই মানে অনেক ভালো আছি, আমার সংসার নিয়ে, আমার ফ্যামিলি পরিবার নিয়ে খুবই সুখে আছি। এটা মানুষ দেখতে পারতো না, হিংসা করতো। তো আমি একটা ভালো জব মানে চাকরি করতাম, সেখানেও মানে চাকরিটা ইনশাল্লাহ খুব প্রথমে এত ভালো ছিল যে সেখানে একজন মানুষ যে সে আমাকে মানে একটা অফার দিছিল, মানে যেমন ওনার কথা আমি মানি নাই, তার জন্য ওই চাকরি থেকে উনি আমাকে বের করে দিছে। এটা মালিকের ম্যানেজার, যে দায়িত্বের জন্য রাখা হয়েছে যাকে, সে আমাকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমার মাথায় ঢুকলো যে আমি বিডি পাওয়ার মোহাম্মদ জালালউদ্দিন হুজুরকে জানাই, তাহলে হয়তো ইনশাল্লাহ উনি তো ভালো আমল করলে, উনি তো আল্লাহর কালাম দিয়ে আমল করে, তাহলে ইনশাল্লাহ আমার পরিপূর্ণভাবে বিশ্বাস ছিল যে এই কাজটা হবেই হবে, কমপ্লিট হবে, হয়তো বা একটু দেরি হবে, তো ইনশাল্লাহ কাজটা কনফার্ম হয়ে যাবে। আমার অনেক ভরসা ছিল, আগে আল্লাহ পরে তো আমলের দ্বারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি মানে অবশেষে সাকসেসফুল হয়েছি। এখানে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়েছে। যেমন অনেক কিছু হুজুরে আমাকে তদবির দিছিল, দেওয়ার পরে ওগুলো আমি মানে ওই যেভাবে যেভাবে ওই তদবিরগুলো আমাকে করতে বলছে ঠিক সেভাবেই করছি। তারপরে আবার সেই মানে যার জন্য যে শত্রু মুখে বের করে দিছে সে বারবার শরীর বন্ধ করতো, তারপরে আবার হুজুর কাটাছিড়া করতো, আবার শরীর বন্ধ করতো, আবার কাটাছিড়া করতো। এরকম করতে করতে ইনশাল্লাহ হুজুর আমাকে একটা আমল দিছে। আমি তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছি, তারপরে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এভাবে তো নামাজের সময় আমার একটা আমল দিয়েছিল ইনশাল্লাহ। মনের থেকে আমি অনেক কান্নাকাটি করছি আল্লাহর কাছে, এত কান্নাকাটি করছি যা ধারণার বাইরে, যে আমি কাঁদতে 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 আমি শুকাই গেছি। আমি তবু হাল ছাড়ি না, যে না আমার পরিপূর্ণ বিশ্বাস যে আল্লাহর বিচার ইনশাল্লাহ ধীরে ধীরে আল্লাহ অবশ্যই আমারে পরিপূর্ণভাবে সাকসেসফুল করবে ইনশাল্লাহ। তো মোহাম্মদ জালালউদ্দিন হুজুরের প্রতি আমার অনেক বিশ্বাস ছিল, মনে প্রাণে বিশ্বাস ছিল যে উনি তো আল্লাহর কালাম দিয়ে আমল দিয়ে কাজ করে, ইনশাল্লাহ কাজ হবেই হবে। তো ওই যে সূরা টুরা শুনলে তো ইনশাল্লাহ অনেক কিছু আমার ভালো হইতো, তার জন্য আমার অনেক বিশ্বাসও ছিল। আর তার সূরা শুনলে আমার মনের ভিতরে একটা ই হইতো যে এটা অবশ্যই আমার একটা ভালো কাজ করবে, এরকম লাগতো। তো তারপরে অবশেষে ইনশাল্লাহ আল্লাহ মালিক ভরসা, হুজুরে যে এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে আমার পিছনে যে আমি যেন এই চাকরিটা পাই। তারপরে অবশেষে এই পর্যায়ে এসে আমি ইনশাল্লাহ চাকরিটা পেয়ে গেছি। যে ওই শত্রু যে বারবার মানে শরীর বন্ধ করতো, কাটাছিড়া হুজুরে করতো, অবশেষে সে হার মেনে গেছে, ফেল হয়ে গেছে। তো আল্লাহ মালিক ভরসা ইনশাল্লাহ, আল্লাহ যা করে যা দেন ইনশাল্লাহ অনেক মানে দেরিতে হলেও সেটা অনেক তৃপ্তিময় আর অনেক ভালো কিছু দেয়। সেটা ধৈর্য ধরে যদি কেউ করতে পারে, মানে আমলটা করতে পারে, হয়তো বা 2-1 মাস দেরি হয়, কিন্তু ইনশাল্লাহ হুজুরের আমলে ইনশাল্লাহ কনফার্ম কাজ হয়। কারণ হুজুর তো ইনশাল্লাহ আল্লাহর কালাম দিয়ে যে কাজ করে, তো এর মধ্যে কোনো মিস নেই। আসসালামু আলাইকুম।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.